নমস্কার, আমি Shanto. আশা করি আপনারা ভালো আছেন। আপনারা যারা বোরো ধানের চাষ করেন তারা কিন্তু জমিতে বোরো ধানের চারা লাগাতে শুরু করে দিয়েছেন। আর এই চারা লাগানোর পরেই জমিতে যে সমস্যাটা তৈরি হয় সেটা হলো জমিতে জন্মানো বিভিন্ন ধরনের আগাছা, যেমন বিভিন্ন ধরনের শামা জাতীয় ঘাস, যেমন মলতা, যেটা ধান গাছের মতোই দেখতে হয়, বা পানা জাতীয় ঘাস, বিভিন্ন ধরনের বকপানা, শালুক পানা, এছাড়া ছোট ছোট খুদি পানা, এর পাশাপাশি বিভিন্ন ধরনের শ্যাওলা জাতীয় অ্যালগিও জন্মায়, যেটা ধান গাছকে বড় হতে বিশাল পরিমাণ সমস্যার সৃষ্টি করে। আর আপনারা এই বিষয়টা নিয়ে ব্যাপক পরিমাণে চিন্তিত থাকেন যে কি ধরনের আগাছানাশক ব্যবহার করে আপনারা একটাই আগাছানাশক ব্যবহার করবেন এবং এই সমস্ত সমাধান করতে পারবেন যে সমস্ত ধরনের আগাছাই নিয়ন্ত্রণ হবে। তার পাশাপাশি এই ধরনের যে অ্যালগিগুলো জন্মায়, যেগুলো গাছকে বাড়তে দেয় না, সেগুলোকেও নষ্ট করবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে ধান জমির আগাছাগুলোকে নিয়ন্ত্রণ করতে আপনারা কি কি নিয়মকানুন অনুসরণ করার পাশাপাশি বাজারের সেরা পাঁচটি আগাছানাশক নিয়ে আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব এবং তার পাশাপাশি আলোচনা করব এই আগাছানাশকগুলোকে কোন সময় কি পরিমাণ জমিতে প্রয়োগ করবেন। ধান জমিতে এই যে বিভিন্ন ধরনের আগাছাকে একবারে একটাই আগাছানাশক দিয়ে যদি আপনারা নিয়ন্ত্রণ করতে চান, তাহলে আপনাদের কিন্তু বেশ কিছু নিয়মকানুন অনুসরণ করতেই হবে। তার মধ্যে এক নম্বর হলো ধান, যে এই যে আমার আমি যেখানে আছি এখানে প্রায় ধান রোয়া হয়ে গেছে। তো এই ধরনের ধান মানে আপনার ধানটা আজকে রোয়া হলো, তার দু তিন দিনের মধ্যে আপনার যে রাসায়নিক সার, ইউরিয়া দেওয়ার প্রয়োজন আছে, অনুখাদ্য দেওয়ার প্রয়োজন আছে, সেগুলো সব প্রয়োগ করে দিন। করে দেওয়ার পাঁচ থেকে ছ দিন পর আপনারা যে কোনো আগাছানাশক ব্যবহার করুন। দুই নম্বর হলো আগাছানাশক যখনই আপনারা ব্যবহার করবেন, ব্যবহার করার পর আপনারা কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার করবেন না। রাসায়নিক সার ব্যবহার করলে কি হবে না, ধরুন আজকে আগাছানাশক দিলেন, দেওয়ার দু থেকে তিন দিন পর যদি আবার রাসায়নিক সার দিয়ে দিলেন, অনেকে কি করে দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করলেন, দিয়ে জমিতে ধান রোপণ করলেন, করার পর আগাছানাশক প্রয়োগ করলেন, তার তিন থেকে চার দিন পর আবার ইউরিয়া সার প্রয়োগ করছেন, তাহলে আগাছানাশকের কার্যকারিতা অনেকটাই কমে যাবে। তিন নম্বর যে কাজটা আপনাদের অবশ্যই করতে হবে, আগাছানাশক যখন জমিতে প্রয়োগ করবেন জমির জলকে ধরে রাখতে হবে। এই যে এই যে এইদিকে একটা জমি আছে, এদিকে একটা জমি আছে, বা এদিকে একটা জমি আছে, যদি এই জমিতে আগাছানাশক প্রয়োগ করা হয়েছে আর এই জমি থেকে জল এদিকে যায়, তাহলে এই আগাছানাশক মিশ্রিত জল কিন্তু আস্তে আস্তে জমি অন্য জমিতে চলে যাবে। এতে কিন্তু আগাছানাশকের কার্যকারিতাটা অনেকটাই কমে যাবে। ধরুন আপনার জমিতে আগাছানাশক দিচ্ছেন, আবার নতুন করে জল ঢোকাচ্ছেন, তাহলেও আগাছানাশকের বেশ কিছু আগাছানাশক আছে যেখানে তার কার্যকারিতা কমে যাবে। তাই যখনই আগাছানাশক প্রয়োগ করবেন অন্তত কমপক্ষে তিন থেকে চার দিন জমির জলকে ধরে রাখবেন। চার নম্বর যে নিয়মটা অবশ্যই ফলো করতে হবে সেটা হলো আগাছানাশককে সবসময় আপনারা বালি মিশিয়ে ছড়াতে পারেন, বা বেশ কিছু আগাছানাশক আছে গ্যানুলেট ফর্মে আছে, যেগুলো দানা ফর্মে, আপনারা দানা জমিতে ছড়িয়ে দিলেন, বা জলে গুলে আপনারা জমিতে স্প্রেও করে দিতে পারেন। কিন্তু কখনোই রাসায়নিক সার যেমন ইউরিয়ার সঙ্গে মিশিয়ে অনেকে আগাছানাশক জমিতে প্রয়োগ করেন, এটা করলে আপনার আগাছানাশকের ক্ষমতা অনেকটাই কমে যাবে। আপনারা এই যে নিয়মকানুনগুলো বললাম, এই নিয়মকানুনগুলো অনুসরণ করেই কিন্তু আপনারা আগাছানাশক ব্যবহার করুন, তাহলে কিন্তু আগাছানাশকের সর্বোচ্চ রেজাল্ট আপনারা পেতে পারেন। এবার আপনাদের সঙ্গে আমি আলোচনা করি যে বাজারে সর্বোচ্চ পাঁচটা সেরা আগাছানাশক নিয়ে, যেগুলো আপনার বোরো ধানেতে ব্যবহার করে আপনারা সমস্ত ধরনের আগাছাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এক নম্বরে বলবো সেটা হলো ইউপিএল কোম্পানির ইরেস গোল্ড, যার মধ্যে পেটলাকুলার তিরিশ শতাংশের সঙ্গে পাইরোজোসালফিউরন ইথাইল আছে শূন্য দশমিক পাঁচ শতাংশ ডব্লিউজি একরে আটশো গ্রাম আপনারা বালির সাথে মিশিয়ে জমিতে যদি পর্যাপ্ত পরিমাণ জল থাকে তাহলে ছড়িয়ে দিতে পারেন। আর জমিতে পর্যাপ্ত পরিমাণ যদি জল না থাকে, কোথাও উঁচু উঁচু জায়গা আছে যেখানে জল নেই, তাহলে আপনারা এটাকে জলে গুলে আপনারা জমিতে স্প্রে করতে পারেন। ধান রোয়ার ঠিক সাত থেকে দশ দিনের মধ্যে এটাকে প্রয়োগ করবেন। দ্বিতীয় নম্বর যে সেরা আগাছানাশকটি সেটা হলো পিআই কোম্পানির নমিনি গোল্ড, যার মধ্যে থাকে বিসপাইরিব্যাক সোডিয়াম দশ শতাংশ এসসি ফর্মুলেশন। এটাকেও কিন্তু আপনারা একশো থেকে একশো কুড়ি এম এল প্রতি একরে আপনাদের কিন্তু জলে গুলে স্প্রে করতে হবে ধান রোয়ার সাত থেকে দশ দিনের মধ্যে। তিন নম্বর যে সেরা আগাছানাশক সেটা হলো ক্রিস্টাল কোম্পানির সিকোসা, যার মধ্যে থাকে বেনসালফিউরন মিথাইল চার দশমিক আট পার্সেন্ট সঙ্গে পেটিলাকুলার আটচল্লিশ পার্সেন্ট ওডি ফর্মে, যার কারণে এই সিকোসাকে যদি আপনার জমিতে জল থাকে, আপনারা এখানে ওখানে জলে গুলে যদি আপনারা ছিটিয়ে দেন তাহলেও কাজ হবে, বা সবচেয়ে ভালো কাজ হবে আপনারা যদি জমিতে স্প্রে করেন।
এক একর জমির জন্য আপনাদের ব্যবহার করতে হবে পাঁচশো এম এল মতো। চার নম্বর যে সেরা আগাছানাশক, এই আগাছানাশকটিকে আপনাদের ব্যবহার করার কোনো ঝামেলাই নেই। এটা হলো পিআই কোম্পানির লন্ডেক্স পাওয়ার, যার মধ্যে বেনসালফিউরন মিথাইল আছে জিরো পয়েন্ট সিক্স পার্সেন্ট এবং তার সঙ্গে পেটলাকুলার আছে আটচল্লিশ শতাংশ জিআর ফর্মে, মানে দানাদার ফর্মে। আপনারা এটা এক একর জমিতে চার কেজি জাস্ট ছড়িয়ে দিন, যেভাবে আপনারা দানাদার কীটনাশক ছড়ান বা ইউরিয়া ছড়ান সেইভাবে আপনারা ছড়িয়ে দিন। ধান রোয়ার দশ দিনের মধ্যে আপনারা ছড়িয়ে দিন দানা আকারে, তাহলেই কিন্তু আপনাদের কাজ হয়ে যাবে। এটা পাঁচ নম্বর যে সেরা আগাছানাশকটি হলো, সেটা হলো বায়ার ক্রপ সায়েন্সের তরফ থেকে কাউন্সিল অ্যাক্টিভ, যার কেমিক্যাল কম্পোজিশন হলো ট্রায়াফোমন কুড়ি শতাংশের সঙ্গে ইথক্সোসালফিউরন টেন পার্সেন্ট ডব্লিউজি। এটা মাত্র নব্বই গ্রাম প্রতি একর জমিতে আপনাদের প্রয়োগ করতে হবে। সেটা কি করতে হবে না, রোয়ার কমপক্ষে দশ দিন পর জলে গুলে আপনাদের গোটা জমিতে সমানভাবে স্প্রে করতে হবে। এই জায়গায় আপনাদের বলে রাখি, যে কোনো আগাছানাশক ব্যবহার করার সময় অবশ্যই যেসব আগাছানাশককে আপনারা জলে গুলে স্প্রে করবেন সেই সব আগাছানাশককে এক একর জমিতে কমপক্ষে পনেরো লিটার বা ষোলো লিটারের যে ব্যারেল হয় সেই ব্যারেলে কমপক্ষে অন্তত আপনাদের দশ ব্যারেল জল এক একর জমিতে স্প্রে করতে হবে। তবেই কিন্তু আগাছানাশকটি সমানভাবে আপনার জমি সমানভাবে ছড়িয়ে ছাড়িয়ে পড়বে, যার কারণে প্রত্যেকটা আগাছা কিন্তু নষ্ট হবে এবং আর পুনরায় কোনোভাবেই আগাছা জন্মাবে না। আশা করি আমি আপনাদের বোঝাতে পারলাম যে আগাছানাশক ব্যবহার করতে গেলে আপনাদের কি কি নিয়মকানুন অনুসরণ করতে হয়। যে নিয়মকানুনগুলো অনুসরণ করলে আপনারা কিন্তু সর্বোচ্চ রেজাল্ট পাবেন। এর পাশাপাশি আপনাদের সঙ্গে বাজারের সেরা পাঁচটি আগাছানাশকের সঙ্গে আপনাদের পরিচয় করে দিলাম। এর মধ্যে যে কোনো একটি আগাছানাশককে আপনারা ব্যবহার করুন এবং আপনার ধানের জমিকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওয়ে। ভালো থাকবেন এবং আপনার ফসলের যত্ন নেবেন।